কালিহাতীতে আরাফাত রহমান কোকো প্রীতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন।
মোহাম্মদ আশরাফ প্রামাণিক। তাদের দুটি দলের খেলা অনেক অত্যন্ত আনন্দিত।
সৈয়দ মহসীন হাবীব সবুজ, টাঙ্গাইল জেলা প্রতিনিধি।
বিকেল চার ঘটিকায় শুরু হবে।
টাঙ্গাইলের কালিহাতীতে আরাফাত রহমান কোকো প্রীতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়েছে।
আমাদের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হবে।
শুক্রবার এক তিন সেপ্টেম্বর বিকেল সাড়ে তিনটায় কালিহাতীর নগরবাড়ি আনোয়ারা হাশেম উচ্চ বিদ্যালয় খেলার মাঠে উক্ত টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধায়ক ছিলেন বিএম কলেজের শিক্ষক নারিন্দা ইউনিয়নের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক কালিহাতী উপজেলা শিক্ষক কর্মচারী ঐক্যফ্রন্টের সদস্য সচিব তামিম আক্তার প্রামাণিক। নারিন্দা ইউনিয়নের কৃতি সন্তান জেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য ও প্রাক্তন স্বাস্থ্য পরিদর্শক জনাব লুৎফর রহমান চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারান্দিয়া ইউনিয়নের দুই দুইবারের সফল চেয়ারম্যান ও থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক মোহর আলী। টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন নারান্দিয়া ইউনিয়নের সাবেক ভাইস চেয়ারম্যান আলহাজ্ব আজহার আলী প্রামাণিক। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নাগা গ্রামের কৃতি সন্তান নারান্দিয়া ইউনিয়নের বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ফিরোজ আহমেদ। এলাকা ও দূরদূরান্ত থেকে আগত দর্শক, ফুটবল প্রেমিক, সাংবাদিক প্রমুখ। আজকের খেলায় শহীদ আবু সাইদ দুই, শহীদ মীর মুগ্ধ এক। উক্ত টুর্নামেন্টে পাঁচটি দল যথাক্রমে শহীদ আবু সাইদ ফুটবল একাদশ, শহীদ শাকিল পারভেজ ফুটবল একাদশ, শহীদ ফয়সাল আহমেদ শান্ত ফুটবল একাদশ, শহীদ মীর মুগ্ধ ফুটবল একাদশ ও শহীদ ফারহান ফায়াজ ফুটবল একাদশ অংশগ্রহণ করেন। আকর্ষণীয়।